নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি বানাতে চলে এসেছি। অনেক দিন পরে আমি ভিডিওটা বানাচ্ছি, যেহেতু আমার ছেলে অসুস্থ ছিল তাই জন্য ভিডিওটা অফ ছিল। এবার আমি ভিডিও বানাতে চলে এসেছি। আজকে আমি বানাবো সয়া সস, আসল সয়াবিন দিয়ে সয়া সস বানাচ্ছি। এখানে নিয়েছি আড়াইশো গ্রাম সয়াবিন, নিয়েছি এক চামচ চিনি। যেহেতু আমি বেশি চিনি দিয়ে বানাবো না, আজকে আমি নতুন পদ্ধতিতে বানাবো। আমি দিয়েছি দশ টাকার একটা কফি প্যাকেট, এখানে রেখেছি এক চামচ চিনি, সয়াবিন, ভিনিগার, সঙ্গে রেখেছি জল। এবার আমি সয়াবিনটা গ্যাস জ্বালিয়ে ভেজে নেব। তো গ্যাস জ্বালিয়ে কড়াইটা আমি বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনের সয়া সস বানাতে গেলে অনেক কিছু এ করতে হয়, আসল সয়াবিন লাগে, তাই জন্য আমি সয়াবিন কিনে দোকান থেকে কিনে নিয়ে এসে সয়াবিনটা বানাচ্ছি, সয়া সসটা বানাচ্ছি। সয়া সস অনেক জায়গায় লাগে, চিলি চিকেনে লাগে, ফ্রাইড রাইসে লাগে, তোমার ফিশ চিলি ফিশে লাগে, অনেক কিছু জায়গাতে লাগে, চাইনিজ ফ্রাইড রাইসে লাগে, চাইনিজ চাউমিনে লাগে। সয়া সস বাড়িতে বানালে খেতেও ভালো লাগে এবং বাড়ির বানানো জিনিস খুব সুস্বাদ লাগে। বাইরের কেমিক্যাল ছাড়াই সয়া সসটা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার আমি থালাতে ঢেলে নেব। এই সয়াবিনটা ভেজেছি আমি, শিলে গুঁড়ো করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবার আমি এপাশে গ্যাসে আমি গরম জলটা বসিয়েছিলাম, গরম জল হয়ে গেছে। এবার আমি কফি পাউডারটা কালারটা করে নেব। যেহেতু যারা চিনি দিয়ে কালার করতে পারেন, আমি কফি পাউডার দিয়েই কালারটা করছি। এই সয়া সসের কালারটা চলে আসবে, আসল সয়াবিন দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না। এবার আমি কফির প্যাকেটটা কেটে গরম জলে মিশিয়ে নেব। আপনারা চাইলে চিনি দিয়েও করে নিতে পারেন। এবার আমি ভাজা সয়াবিনটা একটু ঠান্ডা হয়ে গেছে, শিলে আমি গুঁড়িয়ে নেব। এবার আমার সয়াবিনগুলো শিলেতে গুঁড়ো করা হয়ে গেছে, আমি ছাঁকনিতে চেলে নেব।
এখন এইভাবে ছাঁকনিতে বের করে নেবেন, তাহলে উপরেরগুলো বড়গুলো থেকে যাবে আর নিচে পাউডারগুলো বেরিয়ে আসবে। এটা হচ্ছে আসল সয়াবিনের সয়া সস। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এবার এই কফি পাউডারের জলটা ঢেলে দেব। দিয়ে দিব এক চামচ চিনি। বেশি আমি চিনি দিচ্ছি না, এক চামচ চিনি দিচ্ছি। এবার দিয়ে দেব এক চামচ লবণ। আবার আমি কড়া দিয়ে খুন্তি দিয়ে উল্টে দেব। এর মধ্যে দিয়ে দেবো আমি আসল হচ্ছে সয়াবিনের পাউডারটা। এবার আমি দিয়ে দেবো দু চামচ মতো ভিনিগার। আপনারা বেশি করলে বেশিও দিতে পারেন। এই দেখুন সয়া সসের কালারটা কি সুন্দর এসছে। আসল সয়াবিনের সয়া সসের কালারটা অ্যাকচুয়ালি এরকমই হয়। আর চিনি যখন বেশি করে ক্যারামেল তৈরি করবেন তাহলে সেটা মিষ্টি হয়ে যাবে, এই জন্য এইভাবে সয়া সসটা তৈরি হয়ে যাবে। আর একটু আমি ফুটতে দিয়েছি, একটু ফুটুক, ফুটার পর আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সয়াবিনটা, সয়া সসটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই ঘরে বানানো সয়াবিন দিয়ে আপনি অনেক কিছু বানাতে পারেন। Chilli chicken, chilli fish, egg chilli, fried rice, chowmein সব কিছুই ঘরে বানানো সয়া দিয়ে সস দিয়ে আপনারা বানাতে পারেন। আমি তাই জন্য আসল সয়াবিন দিয়ে সয়া সসটা বানালাম। আমি অল্প চিনি দিয়েছি, অল্প লবণ, ভিনিগার সব কিছু দিয়েই বানিয়েছি, কিন্তু সয়াবিন দিয়েই সয়া সসটা বানিয়েছি। এবার আজকের মতো আমার এখানেই শেষ হলো। আমি এবার নামিয়ে নেব। এবার আমি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর আমার সয়া সসটা হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতো এখানেই শেষ। আগামী পর্বে আবার আসছি।